আজকে সেই রোডের ওখানে চলে আলি, সেই বন্ধার দিকে আর কি, ঠিক আছে। তো এখানে একটা রাস্তা আছে দারুণ সুন্দর, মানে এই গ্রামের রাস্তাগুলা আগে বলে দিই, গ্রামের ছেলেগুলো, আমাদের গ্রামের তো ছেলেগুলো ভিডিওটা আর কি জানেই, তো এই রাস্তাগুলো আর কি শহরের লোক দেখতে দারুণ পছন্দ করে। যে রাস্তাটা এখন দেখাবো ভিডিওর মাধ্যমে, মানে শহরের লোক সাধারণত এইসব রাস্তা দেখতে পায় না আর কি। শহরে তো বাস করেছি আমি প্রায় আট বছর দশ বছর, কলকাতা শহরে তো রাস্তার কোনো চিহ্নই দেখতে পাই না, কাঁচা রাস্তা কীভাবে কেমন হয়। তো যাই হোক, চলুন তাহলে দেখাচ্ছি। আর ভিডিওতে যাওয়ার আগে বলে দিই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলকে আপনারা এগিয়ে যেতে সাহায্য করুন, ঠিক আছে। এই ধারে রাস্তাটা আছে, এই যে এই যে কাঁচা রাস্তাটা, এই কাঁচা রাস্তাটা দিয়ে আর কি চলে যাবো। এবার দেখাবো আপনাদেরকে কীরকম কাঁচা রাস্তাটা আর কি বটে, ঠিক আছে। তো ঠিক আছে, চলুন তাহলে দেখা যাক কাঁচা রাস্তাটা কেমন। দারুণ লেভেলের একটা মানে রাস্তা, মানে এত গাজার, এত পরিমাণে গাজার, দেখতে আর কি খুবই ভালো, মানে দারুণ লাগছে আর কি। বন্ধুরা এইবার নামছি, এই দেখুন এই বনটা দিকে চলে, বন দিকে যাবো না চান্দির, এখন বেলা ডুবে গেছে। এইবার এই রাস্তাটা কাঁচা রাস্তাটা, এই যে কাঁচা রাস্তাটা যে নামছি না, মোটর পেছনে পেছনে আসবি তো যদি রাস্তায় কোনো থাকে। দেখুন কত গাজার, আখাড়ি গাজার আছে এই রাস্তার দুপাশে, আখাড়ি গাজার, আখাড়ি আখাড়ি গাজার আছে। একটুক্ষণ পরে ফাঁকা হবে অবশ্য, যদিও দমে গাজার আছে, দমে এদিকে সেদিকে দমে গাজার। এইদিকটা মানে এত গাজার রাস্তা না আমাদের, আমাদের গাঁয়ের এই এইখানটাটুকু ফাঁকা আছে। এই ভিডিওগুলা, এইসব জাতীয় ভিডিও, এই গাছ গাজার পাতের ঝুড় পাতের ভিডিওগুলা এগুলা শহরের লোক দেখতে দারুণ পছন্দ করে, ঠিক আছে। এইদিকে একটা অন্য রাস্তা চলে গেলো, যাই হোক বনের ভিতর দিকে ঢুকছে ওইটা। এটা হচ্ছে সেই রাস্তা দিয়ে, এই যে রাস্তা দিয়ে যাচ্ছি আর কি, এদিকে ট্রাক্টর যাওয়া আসা করে। এই ভিডিওগুলো তো সাধারণত পুরুলিয়ার মানুষ জানেই আর কি যে আমাদের এরকম রাস্তা আছে, কিন্তু শহরদের মানুষদের দারুণ এলে উপকার মনে হয় ভিডিওগুলো দেখলে, অনেকেরই মন জুড়ান যায় এই ভিডিওগুলো দেখলে আর কি। এখানে কাদা হয়ে গেছে, জল পড়ে বন্ধুরা, কাদাটা ডেঙ্গে যাবো একটু অন্য সাইডে। তো দেখছি বন্ধুরা কাঁচা রাস্তা দিয়ে কোথায় যাওয়া যাচ্ছে, চারদিকে ঢের গাজার আর কি, দমে গাজার চারদিকে, আখাড়ে গাজার চারদিকে আর কি, ঠিক আছে। দেখতে দেখতে বহুত দূর চলে আলি বন্ধুরা, ভিডিওটা টানা আর কি হচ্ছেই, তো টানাই হোক কিছু দূর যাই ঘুরে আসবো, কারণ এটা ঢের একটু অন্যরকম রাস্তায় আর কি চলে যাই, এটা এখন বলছি নাই। মানে বিভিন্ন জিনিস এখানে পোড়ানো হয় আর কি, পোড়ায় আর কি, কেউ মারা টারা গেলে মরে গেলে, যাই হোক ওটা বলছি নাই। দেখতে দেখতে বহুত দূর চলে আলি কিন্তু, ঠিক আছে, বহুত দূর চলে আলি। এবার এখানে এখানে দেখুন রাস্তাটা দেখা যাচ্ছে, এখানে মিলন হচ্ছে রাস্তাটা কেমন। এখানে এসে আমরা দাঁড়ালি, এই যে চারপাশে একটা, এই যে দেখুন এইবারে রাস্তাটা মিলন হয়েছে কোথায়, রাস্তাটা মিলছে এখানে এসে নিয়ে।
এখানে আসে রাস্তাটা মিলে গেল, ওই ধারে একটা চলে গেল রাস্তা, এই দেখুন এখানে এসে মিলে গেল রাস্তাটা, ওই ধারে একটা চলে গেল ওই বন দিকে, ওইদিকে যাবো না আর, আর চলে গেল এই ধারে একটা চলে গেল রাস্তা আর কি। তো এই ধারে হয়ে আসা যেত, তো এই ধারে হয়ে আসা আসলে নেই, কারণ রাস্তা বন্ধ আছে আগের থেকে। তো দেখি মোটু একটু এদিকে আগে দেখুন, এদিকে দেখা যাচ্ছে কত গাজার, এদিকটা আর কি আমাদের বন জঙ্গলে, মানে আমাদের বন, আমাদের গাঁটা কি ঝাঁকিয়ে গাজার, এত গাজার এলাকা বটে না। পরিবেশটা আর কি দারুণ আমাদের গাঁয়ের, অনেকেই আলে দারুণ মনে হয় যে তোমাদের গাঁয়ের পরিবেশটা খুবই সুন্দর আর কি। জাস্ট একবার দেখাচ্ছি কত গাছপালা। বন্ধুরা এই গাছটা তো যাবো, এই যে গাছটা, এই গাছটা তো কই যাবো, আর যাবো নাই, অন্ধকার হয়ে গেছে, ওদিকে যাওয়াটা অতটা ঠিক নয়। এখানে আরও আরও দুটো রাস্তা ভাগ হয়ে গেল, ওইদিকে চলে গেল একটা, আর এইদিকে চলে গেল আরেকটা। যাই হোক এখানটা দেখা দিচ্ছি চারি চারদিকটা দেখুন বিশাল একটা আর কি। তো বন্ধুরা ভিডিওটা আজকে এখানে শেষ করছি, এবার ঘর দিকে যাবো আর কি, ঠিক আছে। অনেক বেলা হয়ে গেছে, মানে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। এবার অনেকটা চলে গেলে আর কি, বনের গভীর দিকে প্রায় ঢুকে গেছি। এদিকে এই রাস্তা দিকে যাবো না, কারণ এদিকে মানুষ মারা ফারা গেলে বা মরে গেলে পোড়ায় আর কি, ঠিক আছে। এদিকে যাবো না, চমচম লাগে আর কি। যাই হোক যাওয়াটা কোনো নয়, কিন্তু এখন যাইয়ে কোনো লাভ নাই। তার জন্য আর কি আমাদের এই বাগানে ভিডিওটা একসময় ভালো করে দেখাবো। আমাদের এইদিকে এইদিকে আছে বাগানটা, এই বাগানটা একসময় ভালো করে দেখাবো। আজকে আপাতত এই কাঁচা রাস্তা কীরকমভাবে হয় আমাদের, মানে কীরকমভাবে রাস্তাগুলো গেছে বাগান দিকে, এইটা দেখালি। দেখুন কীরকম আর কি অবস্থায়, পুরো ভিডিওটা দেখলেন তো, ঠিক আছে। চলুন এবার ঘর দিকে যাওয়া যাবে, আর বাকি আর কি বলবো। এটা যদিও ভিডিওটা জানাচি না হবে আমাদের গাঁয়ের, কিন্তু অন্যদের দেখতে সুবিধা লাগবে যে আমাদের গাঁয়ের পরিবেশটা ঠিক কীরকম আর কি, কেমন দেখতে লাগছে আমাদের গাঁয়ের এলাকাগুলা। তো ঠিক আছে বন্ধুরা, যাওয়ার আগে চলুন তাহলে বিদায়। বন্ধুরা এই যে ঘরের দিকে যাচ্ছি, তো যাওয়ার আগে সেই চীনা রাস্তা আর কি, সেই চীনা রাস্তায় পৌঁছে যাচ্ছি। এখানে দুটো দুটো রাস্তা যে ভাগ হয়েছিল না, সেই রাস্তাটা আর কি পৌঁছে যাচ্ছি। এই দেখুন এদিকেও মা, এদিকে মাঠটা আছে এদিকে, তো এদিকে আর যাবো না, এদিকে রাস্তাটা বন্ধ আছে এই রাস্তাটা। আর এই দিকটা, এই দিকটার রাস্তাটা খোলা আছে। তো ঝাঁকিয়ে আর কি এই বছর বন্ধুরা এই যে খেজুর গাছ, এটা খেজুর গাছ, খেজুর এবছর ধরতেই পাইল নাই, কারণ আষাঢ় মাসে গোটা আষাঢ় মাসটা এত বর্ষা, খেজুরেই মানে উঠতে পারল নাই, এরকম একটা।
উঠেছিল তো তাতে অর্ধেক হয়ে গেছে।
হ্যাঁ
গেল।
জলেই শেষ করে দিল খেজুরগুলোকে।
তো খেয়ে।
আজকের ভিডিওটা একা একাই জানিও, একা একাই করা হলো ভিডিওটা। এবারে ভালো ভালো ভিডিও আনবো। এখন এখন বাইরাতে পারছি না, বিভিন্ন এমন কাজ হয়েছে না ঘরে, বাইরে দিকে যাওয়া হয়েছে না, তো বিভিন্ন জায়গায় জায়গায় যাওয়ার প্ল্যান আছে অবশ্য। কালকে পনেরোই আগস্ট বন্ধুরা, দেখি ভিডিওটা পোস্ট করবে হয়তো অন্য কোনো দিন, কিন্তু ভিডিওটা কালকে যদি কোনো ভিডিও করতে পারি তো। পনেরো পনেরোই আগস্ট আর চোদ্দোই আগস্ট ভিডিওটা বানাচ্ছি আমি, কিন্তু পোস্ট হবে হয়তো হয়তো অন্য কোনো দিন পোস্ট হবে। এখন এই পাশ দিয়ে জঙ্গলটাকে দেখলে মনে হবে কি বনটাকে মনে হচ্ছে পাহাড় আছে পাশে, পাশে মনে হয় পাহাড় আছে, কিন্তু এত গাছপালা আর কি, গাছপালাই ভরিয়ে আছে শুধু, এত গাছপালা এত পরিমাণে লোকে ভাববে যে পাহাড় আছে মনে হয়, গাছপালাই ভরে আছে আর কি। এবার রোডটাকে আর কি উঠবো, ঠিক আছে, এবার উঠে যাব, কোনো চিন্তাই করবেন না, এর তো উঠে গেলি পুরা স্ট্রং। এদিকে বনটা চলে গেল, আর এইদিকে চলে আসে আমাদের গাঁ দিকে, ঘর দিকে আর কি। তো এই গাঁ ঘর দিকেই আর কি এবার যাচ্ছি, ঠিক আছে বন্ধুরা।